এক নিগ্রু সাহাবী, নিগ্রু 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 বুঝেন তো, কালো, ওদের চুল থাকে শক্ত কোকড়ানো, হ্যাঁ, এদিক ওদিক করা যায় না। নবী আলাইহিস সালাম সীতা করতেন দুই দিকে, মাঝখানে ফাঁকা। নবী আলাইহিস সালামের চুল এমন ছিল। ওই নিগ্রো সাহাবীর দিলের কষ্ট, আমার চুল নবীর মতো না, আমার মাথার মাঝখান দিয়ে ফাঁকা না। ও গোসল করে আর খালি চিরুনি দিয়ে এদিকে ওদিক করে, কিন্তু এত চুল তো শক্ত চামড়ার মতো, যায় না, ফাঁক হয় না। হৃদয় বড় ব্যথা, আরে আমার মাথা কেন আমার নবীর মতো দেখা যায় না? আশেক কারে কয় দেখে। একদিন কষ্ট সইতে না পারে একটা শিক গরম করছে লোহা, যখন টকটকে লাল, ওই লোহাটারে ঠিক মাথা বরাবর মাঝখানে লাগাই দিস, পয়লা চুল চামড়া পয়লা মাঝখানে ফাঁকা হয়ে গেছে। সঙ্গীরা জিজ্ঞেস করে, পাগল করলি কি, তোর ব্যথা লাগে না? ব্যথা লাগবে না কেন, কিন্তু এতদিন কলিজার ব্যথা যা ছিল ওটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমারও মাঝখান দিয়ে ফাঁকা। আয়নার সামনে দাঁড়াও, আয়নার সামনে দাঁড়ায় দেখো মাথা থেকে পা পর্যন্ত কোনটা তোমার নবীর সাথে মিলে। কোন মুখ নিয়ে নবীর সামনে হাসরের মাঠে দাঁড়াই না যুবক? বেপরদায় চইলা এই উচ্ছৃঙ্খল জীবন যাপন কইরা কোন মুখে হাসরের সামনে, হাসরে নবীর শাফাআতের জন্য দাঁড়াইবা বলো? কোন মুখে দাঁড়াইবা? তুমি খাইতে গেল খ্রিস্টানের মতো খাও, তুমি ঘুমাইতে গেলে গুনাহ করতে করতে ঘুমাও, অথচ এমন কোন জিন্দেগির ধাপ নাই যেখানে আমার নবী তার তরিকা রেখে যান নাই। এমনকি টয়লেট কেমনে সারতে হয় আমার নবী ওইটাও শিখায়া গেছেন। আল্লাহু আকবার। দোস্ত, নবীর আশিক যদি হও, প্রত্যেকটা কাজ করার সময় খালি একবার ভাবো আমার নবী এই কাজটা কেমনে করতেন। খাইতে গেলে ভাবো আমার নবী কেমনে খেতেন, পানি পান করতে গেলে ভাবো, ঘরে ঢুকতে গেলে ভাবো, বের হতে গেলে ভাবো, কাপড় পরার সময় ভাবো, জুতা পরার সময় ভাবো, ঘুমাইতে গেলে ভাবো, গাড়িতে উঠতে গেলে ভাবো, উপরে উঠতে গেলে ভাবো, নিচে নামতে গেলে ভাবো, বাজারে ঢুকতে গেলে ভাবো, বের হতে গেলে ভাবো, মসজিদে ঢুকতে গেলে ভাবো, বাইরে হতে গেলে ভাবো। আরে দুনিয়ার এমন কোন জায়গা নাই যেটা করতে গেলে আমার নবীর সুন্নত পাইবা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে হাকিকি আসল আশিকে রাসূল বানায় দেন। তাহলে চিৎকার করে বলেন না আমিন। মিয়া জোরে আমিনই কবুল হয় না, না হয় সন্দেহ, আমরা আস্তে আস্তে কোন জোরে আমিন।
আল্লাহ আমাদের গোটা জীবনকে সুন্নত দ্বারা সাজানোর তৌফিক দেন। আল্লাহ এই সোনার দেশকে সাম্রাজ্যবাদীদের চক্রান্ত থেকে হেফাজত করে। আল্লাহ আমাদের দেশকে সকল রকমের বিশৃঙ্খল অবস্থা থেকে হেফাজত করে। ওই মিশনারি কাদিয়ানীদের চক্রান্ত, হিজবুত তৌহিদের চক্রান্ত, সমস্ত বাতিল গ্রুপের চক্রান্ত থেকে সরল মনা মুসলমানদের ইমানকে হেফাজত করে। আমি 3 দিন ব্যাপী আপনারা শুনেছেন, আমি আবারও আমার ভাই মাওলানা হাফেজ ফরিদ ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুকরিয়া জানাচ্ছি, শুকর গুজার আপনাদের কাছে আমরা। আগামীতে ইনশাআল্লাহ আপনারা আবার এই প্রোগ্রামকে এভাবে আপনাদের উপস্থিতির মাধ্যমে সফল করবেন, সহায়তার মাধ্যমে সফল করবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমরা এখানেই কথা শেষ।